শরীয়তপুর থেকে কিন্তু আমিও চলে যাইতাছি আগারগাঁও। কেন যাব জানেন? কেক বিক্রি করার জন্য। সবাই তো ভাইরাল হয়ে কেক বিক্রি করতেছে, জানি না আমি ভাইরাল হব কিনা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে তো আমি ভাইরাল আগারগাঁয়ের কেক বানাবো। কেক বানানোর জন্য তো প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। আজকে আমি একটা ছোট করে কেক বানাবো, তার জন্য হাফ কাপ আটা, এক চিমটি লবণ আর হচ্ছে এক চামচ বেকিং পাউডার। সবগুলো শুকনো উপকরণ কিন্তু সুন্দর করে চেলে নিব। আজকে কিন্তু আমি স্পঞ্জ কেক ফার্স্ট টাইম বানাচ্ছি। আর এই যে গাইস, আমাদের চালা হয়ে গিয়েছে দেখুন। তারপর তো দুইটা ডিম নিয়ে নিলাম। যেহেতু ফার্স্ট টাইম বানাচ্ছি দুইটা ডিম দিয়েই বানাবো। এই যে আমাদের ডিম ভাঙা হয়ে গিয়েছে। তারপর তো আলতো করে ডিমের কুসুমগুলো আলাদা করে নিব। এই যে আমি খুব সুন্দর করে আলাদা করে নিয়েছি। তারপর স্পঞ্জ কেক বানাতে কিন্তু এরকম একটা ইলেকট্রিক ভিটার লাগবে। আর এইসব ছোটখাটো জিনিস কিন্তু আমি আমার জমানো টাকা দিয়ে কিনি। এরকম ছোটখাটো জিনিস কিনতে কিনতে কিন্তু আমার জমানো টাকাগুলো শেষ হয়ে যায়। আর শখের কাছে কিন্তু টাকা কিছুই না। আর এই যে গাইস, এখানে তো আমি বাটি চেঞ্জ করে ফেলছি। বাটিটা কিন্তু বেশি বড় হয়ে গিয়েছে, তাই আমি একটা ছোট বাটি নিয়েছি। এখানে তো আমি ভারিয়ে পাঁচে দিয়ে পরে ভিট করতেছি। কিছুক্ষণ বিট করা হয়ে গেলে কিন্তু এখানে আইসিং সুগার দিয়ে দিব। আর এই যে দেখুন গাইস, আস্তে আস্তে কিন্তু ডিমের ফোমটা হয়ে গিয়েছে। যখন ঘনত্বটা এরকম হবে তখনই কিন্তু ডিমের কুসুমগুলো দিয়ে ভালো করে বিট করে নিব। যখন ডিমের কুসুমটা দিব তখন কিন্তু দুয়ে দিয়ে বিট করব, তা না হলে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে। এই যে গাইস, এখানে তো বিট করা হয়ে গেছে। তারপর একটু তেল দিয়ে কিন্তু ভালো করে বিট করে নিব। আর আমরা তেলটা দিয়েও কিন্তু বেশিক্ষণ বিট করব না। তেল দিয়ে বেশিক্ষণ বিট করলে কিন্তু কেকটা চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে আমাদের বিট করা হয়ে গিয়েছে। তারপর শুকনো উপকরণগুলো কিন্তু সুন্দর করে মিশিয়ে নিব। আর শুকনো উপকরণগুলো কিন্তু একবারে আস্তে আস্তে মিশাবেন। ভিডিওতে আমি যেরকম করে করেছি বাস্তবে কিন্তু আমি একবারে আস্তে আস্তে করেছি। এখানে কিন্তু অনেকে ভুল করে, অনেকে তো অনেক জোরে জোরে বিট করার কারণে কিন্তু কেকটা বসে পড়ে। এখানে তো আমি আলতোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর তো এখানে একটা মোল্ড নিয়ে পরে তেল দিয়ে ব্রাশ করে নিব। তারপর এখানে লেখালেখির কাগজ দিয়ে বেটারটা ঢেলে দিব। আর গাইস, আজকে কিন্তু আমি অনেক বেশি এক্সাইটেড, যেহেতু আমি প্রথমবার স্পঞ্জ কেক বানাচ্ছি তাই অনেক বেশি কনফিউজ ছিলাম। আর এখানে আমি একটু কাঠি দিয়ে ভালো করে নেড়ে নিব আর একটু ঝাঁকিয়ে নিব। আমি কিন্তু আজকে চুলাতে মেক করব কেকটা। আর এখানে তো আমি লো আছে কেকটা মেক করব। পাতিলটা প্রথমে গরম করে কিন্তু পরে কেকটা বসিয়ে দিয়েছি। আর এই যে গাইস, চল্লিশ মিনিট হয়ে গিয়েছে, এখন দেখবো। দেখুন মাশাআল্লাহ, আমাদের কেকটা তো অনেক বেশি সুন্দর হয়েছে। এখন তোমাদের ক্রিমটা বানিয়ে দেখাবো। আমি তো এই ব্র্যান্ডের হুইপ ক্রিমটা নিয়েছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের নিতে পারো। প্যাকেট থেকে ঢেলে কিন্তু আমি এই কৌটাতে রেখে দিয়েছি। পরে এই কৌটাটাই কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিলে চলবে। এখানে আমি দুইটা ডিমের কেকের জন্য কিন্তু হাফ কাপ ক্রিম নিয়েছি। এখন আমি পাঁচে দিয়ে কিন্তু ভালো করে বিট করে নিব। যখন অর্ধেকটা বিট করা হয়ে যাবে তখন কিন্তু তিনে দিয়ে করব। আর এই যে গাইস দেখুন, অনেকটা কিন্তু আমাদের বিট করা হয়ে গিয়েছে। এই যে আমাদের বিট করা হয়ে গিয়েছে। এখন তো ডেকোরেশন করে দেখাবো। আজকের কেকটা কিন্তু আমি বাইরে বসে পরে ডেকোরেশন করব। আর গাইস, কেকটা দেখে কিন্তু আমি পুরো ফিদা হয়ে গিয়েছি। আমি তো নিজেই নিজের ফ্যান হয়ে গিয়েছি। দেখুন গাইস, কত সুন্দর স্পঞ্জ হয়েছে কেকটা। আজকের কেকটা কিন্তু স্লাইস করবো একটা সুতা দিয়ে। এখানে তো আমি সুন্দর করে কেটে ফেলছি। তারপর এখানে আমি সুগার সিরাম বানাবো। অল্প পানিতে আইসিং সুগার দিলেই কিন্তু সিরামটা হয়ে যাবে। এখানে তো আমি কেক বোর্ডে একটু ক্রিম দিয়ে পরের কেকটা দিয়ে দিলাম। তারপর সুগার সিরামটা কিন্তু চারদিকে ভালো করে দিয়ে দিব।
আমাদের তো এখানে সিরাম দেওয়া হয়ে গিয়েছে। এখানে তো আমি কোকো পাউডার, চিনি আর হচ্ছে মিল্ক দিয়ে পরে একটা গানাশ বানিয়েছি। দেখতে যেমনই হোক খেতে কিন্তু মজা হয়েছিল। এই যে তারপর তো এখানে কেকের ক্রিমটাও দিয়ে দিলাম। তারপর এখানে উপরে স্লাইসটাও দিয়ে দিয়েছি। উপর দিয়ে কিন্তু আর একটু সিরাম দিয়ে দিলাম। তারপর তো ভালো করে কেকের ক্রিমটা চারদিকে দিয়ে দিব। আর গাইস সত্যিই কিন্তু আমি কালকে আগারগাঁয়ে যেয়ে পরে কেকটা সেল দিয়ে আসবো। জানি না গাইস আমি কিভাবে ভাইরাল হয়ে পরে কেক বিক্রি করব। সবাই তো এক একটা করে ভাইরাল হয়, কেউ ডান্স করে, কেউ গান গেয়ে, আবার কেউ বা পঞ্চাশটা কেক বানিয়ে পরে ভাইরাল হয়। জানি না মানুষ কিভাবে প্রতিদিন পঞ্চাশটা কেক বানায়। আমার তো একটা কেক বানাতেই পুরো এক দুপুর লেগে গিয়েছে। আর আমি কিনা স্বপ্ন দেখি আগারগাঁয়ে কেক বিক্রি করব। স্বপ্ন দেখতে তো কোনো মানা নেই, আমিও কিন্তু একদিন আগারগাঁয়ে গিয়ে পরে কেক বিক্রি করব। কথা বলতে বলতে কিন্তু আমাদের কেকটা ডেকোরেশন করা প্রায় হয়েই গিয়েছে। আর গাইস আমি কিন্তু আমার মতো করে কেকটা ডেকোরেশন করেছি, আমি নিজেও জানি না আমি কি করতেছি। যাক গাইস অবশেষে কিন্তু আমার কেকটা ডেকোরেশন করা হয়ে গিয়েছে। এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। পরে বিকালবেলা কিন্তু আমার ভাইকে নিয়ে আমি কেকটা কাটবো। আর এই যে গাইস এখন কেকটা তো কেটে ফেলছি। আর এখানে তো একটা মাছি ডিস্টার্ব করতেছে। যাই হোক এখন দেখি কেমন হয়েছে খেয়ে। প্রথমে তো আমার ভাইকে আমি খাওয়ালাম, আমার ভাইয়ের কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এখন আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। আর গাইস আমার কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তারপর আমরা বাড়ির সবাই মিলে কিন্তু এই কেকটা খেয়েছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলবেন। ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।